বন্ধুরা, এখন আমি নিরামিষ রান্না করতেছি, সব সবজি দিয়ে। পাঁচফোড়ন দিয়ে গুঁড়া মরিচ দেব না, শুকনা মরিচ পাঁচফোড়ন দিলাম, আর কাঁচামরিচ দেবো একটু পরে। আর ডালের বড়া ভেজে রেখেছি, মুগ ডালের বড়া আর পটল তেলে ভেজে রেখেছি, এগুলা পরে দেওয়া হবে, একটু পরে দেওয়া হবে। এই যে আমার মনে ছিল না, এই জন্য আমি এখন ঢেঁড়স তেলে ভেজে দিচ্ছি। তেলে ভেজে ঢেঁড়সটা দিলে আর আঠা আঠা ধরনের একটা জিনিস বের হয়, এটা বের হয় না, ঠিকঠাক থাকে আর কি, তরকারিটা সুন্দর থাকে। আর আমার কড়াইটা খুবই কালো, কিন্তু রান্না করতে খুব ভালো লাগে, এই জন্য আমি কড়াইটাই রান্না করি। দেখুন বন্ধুগণ, আমি এখানে কচু, পটল, তারপরে কেচি শাক রান্না করে রেখেছি। আর এখন নিরামিষ রান্নাটা হলেই হয়ে যাবে। সবজি তরকারিটা রান্না হলেই বড়াগুলা আর এখানে শুটকি রান্না করে রেখেছি, সিদ্ধ করে রেখেছি, পরে আলু ভর্তা বানাবো। বন্ধুরা, আমি সবজিটা বড় একটা কড়াইতে বসাইছি, সব কিছু দিয়ে। সবজিটা হইতে একটু দেরি হবেই।
হয়ে যাবে তখন একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা, এখন এই ঘি দিয়ে দেব, ঘি দিয়ে নামিয়ে ফেলবো। এটা তো হয়ে গেছে, আর বেশি জাল দেব না। দিয়ে দেবো।